দর্শক, আর মাত্র একদিন নয়, তারও খুব কম সময়ে, অর্থাৎ রাত পেরোলেই শুরু হচ্ছে দেশের সর্ববৃহৎ ঐতিহাসিক সমাবর্তন অনুষ্ঠান। বলছিলাম শাটল ট্রেনের ক্যাম্পাস অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনের কথা। আমরা এই মুহূর্তে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনার এলাকায়। আমরা আসার পর থেকে মূলত এখানে যে পরিবেশটা দেখেছি মনে হচ্ছে আজকে যেন সমাবর্তন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে শহীদ মিনার, শহীদ মিনার থেকে শুরু করে পুরো ক্যাম্পাসটি কিন্তু কালো গ্রাউন্ডে কিন্তু ভরে গেছে। আমি বলে রাখি, অর্থাৎ আগামীকাল এই পঞ্চম সমাবর্তনে অংশ নিচ্ছেন প্রায় বাইশ হাজার পাঁচশো শিক্ষার্থী, অর্থাৎ দুই হাজার এগারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত যে সকল শিক্ষার্থী তাদের পড়ালেখা সম্পন্ন করেছেন তারা আগামীকালকে এই কনভোকেশনে অংশ নিচ্ছেন। বড় একটি আকর্ষণ হচ্ছে আগামীকালকের যে কনভোকেশনের প্রধান স্পিকার থাকবেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অর্থনৈতিক বিভাগের সাবেক শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা ডিলেট ডিগ্রিও দেওয়ার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে খেলার মাঠ রয়েছে সেখানে সমাবর্তনের জন্য প্রস্তুতি রাখা হয়েছে। আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুধু শুধু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস না, আশেপাশের যে সড়ক থেকে শুরু করে প্রতিটি ভবন কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এখানে আমরা যেটি দেখছি, আগামীকাল সমাবর্তন হলো, আজকে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা তাদের যে গ্রাউন্ড, সে গ্রাউন্ডটি নিতে এসেছে। তাদের সঙ্গে কারোর সঙ্গে তাদের স্ত্রী, কারোর সঙ্গে বন্ধু, কারোর সঙ্গে ভাই, কারোর সঙ্গে মা, কারো সঙ্গে তারা সন্তান নিয়ে এসেছেন। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনার এলাকা, সেখানে দেখছি তারা নানান ধরনের ফ্রেম করে ছবি তুলছেন, তারা নানান ধরনের ফ্রেম করে ছবি তুলছেন। আমরা কথা বলবো এখানে কয়েকজন কমিউনিকেশনের শিক্ষার্থীর সাথে। কেমন লাগছে আগামীকাল সমাবর্তন?
অনেক দিন পরে ক্যাম্পাসে আসছি। ক্যাম্পাসের আসলে একেবারে যখন শিক্ষা জীবনে পড়াশোনা করছিলাম সেই বিষয়গুলো এখন ভালোভাবে মনে হচ্ছে। মানে আমরা আসলে পুরানো দিনে ফিরে গেছি, পুরানো বন্ধু বান্ধব সবাই আসছে, মানে তোদের সাথে দেখা হওয়ার পরে মনে হচ্ছে যে আমরা এখনও এখানকার স্টুডেন্ট। আর এখনকার পরিবেশ অনেক সুন্দর লাগছে। নতুন বাংলাদেশে সমাবর্তন হচ্ছে, একেবারে নতুনভাবে বিশ্ববিদ্যালয় সমাবর্তনের জন্য নতুনভাবে সাজানো হয়েছে। আমাদের খুবই ভালো লাগছে। উৎসবমুখর পরিবেশে আমাদের ক্লাসমেটরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে, আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের খুবই ভালো লাগছে।
দর্শক, এখানে এই কনভোকেশন অংশ নিতে দেশের দূর দূরান্ত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সাবেক শিক্ষার্থীরা তারা কিন্তু আসছেন। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, আমরা এখানে আরও কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। একটু বলবেন, দীর্ঘ অনেকদিন পরে কনভোকেশন হচ্ছে, কেমন লাগছে? আর হচ্ছে যে অনেকদিন পর ক্যাম্পাসে আসতে পেরেছেন, এই পরিবেশ কেমন লাগছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে। এত চমৎকার আয়োজন শুধু বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতে এত বৃহৎ একটি আয়োজন আসলে করতে হতে যাচ্ছে। এজন্য আমি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়দেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আসলে এই ফেসিবাদ আমলে আসলে আমরা এইভাবে উন্মুক্তভাবে এত শিক্ষার্থী একসাথে হতে পারি নাই, যেটা এখন হওয়া সম্ভব হয়েছে। এটা নিঃসন্দেহে অনেক আনন্দের বিষয়।
যে বর্তমান যারা রয়েছে তাদের যে যাতে আগামীতে রেগুলার কনভোকেশন হয়নি, আপনাদের প্রত্যাশা?
হ্যাঁ, আমরা মনে করি যে আসলে নিয়মিত convocation হওয়া দরকার এবং ক্যাম্পাসে এরকম একটি পরিবেশ নিশ্চিত হওয়া দরকার যে convocation হবে, সেখানে যাতে সাধারণ রাজনৈতিক অরাজনৈতিক দল মত নির্বিশেষে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারে, এরকম একটু সুস্থ স্বাভাবিক পরিবেশ আজকে যেরকম বিরাজ করছে সবসময় যেন বিরাজ থাকে সে প্রত্যাশা আমরা করি।
দর্শক, আমরা যেটি দেখছি এখানে আসলে সবারই কিন্তু একই প্রত্যাশা, ঘন ঘন যাতে এই বিশ্ববিদ্যালয়ে যে convocation সেটি হয়, সবাই কিন্তু এই প্রত্যাশা করছে, অর্থাৎ যারা বর্তমান শিক্ষার্থীরা রয়েছে তারা যেন ঘন ঘন যে convocation অংশ হতে পারে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব এই যে শহীদ মিনার এলাকায় তারা অর্থাৎ যে convocation শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু অর্থাৎ গাউন পরে কালো টুপি উড়িয়ে নানান ধরনের ফ্রেমে ছবি ছবিবদ্ধ করছে। আমরা আর দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে সকলের মনে এখানে অর্থাৎ যারা কনভোকেট রয়েছে তাদের সকলের মনে কিন্তু একটা ঈদের আনন্দ বিরাজ করছে। আমরা দেখছি সবাই কিন্তু নানান ফ্রেমে ছবি তুলছে। অনেকদিন পর তাদের যে বন্ধু অনেকদিন পর তাদের যে বন্ধু সেটি ফিরে পেয়েছে। একটু আপু কথা বলতে চাইবো একটু, কেমন লাগছে অনেকদিন পর convocation হচ্ছে, অনুভূতি কোথায় থেকে এসেছে আপনার আগামী মানে আপনার
জি, অনেক ভালো লাগছে। আমি এসেছি নেত্রকোনা থেকে। আমি এগারো বারো সেশন ইকোনমিক্স ডিপার্টমেন্ট। আমার অনেক খুশি লাগছে।
আবার আসতে
ক্যাম্পাসে আবার বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, আমার অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। Thank you.
দর্শক, আসলে এই ধরনের প্রত্যেকটি শিক্ষার্থীর মুখে কিন্তু একই কথা, অনেকদিন পর ক্যাম্পাসে এসে কিন্তু তাদের প্রিয় যে বন্ধু বা সহপাঠী সবাইকে একসাথে পাচ্ছেন, অর্থাৎ আগামীকালকে যে convocation সেটি নিয়ে তাদের নানান ধরনের পরিকল্পনা রয়েছে। আমরা দেখাচ্ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকা থেকে, অর্থাৎ আগামীকালের যে convocation convocation ঘিরে এখানে যে পরিবেশ বিরাজ করছে সেই দৃশ্য।